আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে ঘটে গেল ভয়াবহ বাস দুর্ঘটনা। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে উমলুস এবং আল ওয়াস প্রদেশের মাঝামাঝি স্থানে বাস দুর্ঘটনায় ১৪ জন নিহত হয়েছে। বাসটিতে ঠিক কতজন যাত্রী ছিল সে সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে সবাইকে। সৌদি সিভিল ডিফেন্স উদ্ধার অভিযান চালাচ্ছে। বাসটিতে আরোহী যাত্রীদের সবাই সৌদি আরবের নাগরিক বলে জানা গেছে। কিভাবে বাসটি দুর্ঘটনার শিকার হয়েছে সে সম্পর্কে কর্তৃপক্ষ কিছু জানায়নি। তবে বাস দুর্ঘটনার কারণ জানতে তারা তদন্তের কথা জানিয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।